হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আপনাদের পছন্দের সেই জামদানি শাড়ি নিয়ে আসলাম। দেখেন প্রচুর কালার চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে, কিন্তু প্রচুর মাল আসতেছে আবার নতুন করে। তো আপনারা কিন্তু আগের জামদানি কিন্তু অনেক ভাইয়ারা আপুরা কিন্তু অনেক কালার পান নাই জামদানির ভিতরে। তো এ নতুন নতুন কালার কিন্তু আমাদের আবারও চলে আসছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং অফলাইনে এসে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের অফলাইনের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়ি ঘরে চলে আসলেই ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ একটা ব্লাউজ পিস দেখা দেন ভাই। এই যে আপনারা ব্লাউজ পিস সহ পাবেন, যেগুলো কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে, যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ হবে। যে ব্লাউজ পিস সহ দেখেন কত সুন্দর একটা ব্লাউজ পাচ্ছেন, এক কালারের ভিতরে, আঁচলটা হবে সুতার কাজ করা, ফুল বয়টা হবে এটা। তো এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আর রেগুলার প্রাইস কিন্তু এগুলো মিনিমাম জামদানির দোকানে যদি যান পঁচিশশো থেকে তিন হাজার টাকায় সেল করা হয়। আমরা আপনাদেরকে একদম হোলসেলের চেয়েও কম প্রাইসে দিচ্ছি ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকা। তো যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করবেন। আর যারা অফলাইনে নেবেন তারা আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়ি ঘরে। আর আগামীকাল থেকে কিন্তু জামদানি হাফ সিল্ক জামদানি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল হাফ সিল্ক জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ মাত্র এক হাজার টাকা। দেখেন কালারগুলো দেখতে দেখতে থাকেন, দেখেন সাদার ভিতরে ইয়েলো কালার, প্রাইস এক হাজার। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন অ্যাশ কালার বডির ভিতরে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ, কালারটা দেখেন ও মাই গড এত সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন সাদা কালো, সাদা কালো চলে আসে। এই যে মামা কিন্তু আমাদের ভিডিওতে আজকে প্রথম আসলো। তো শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন জলপাইয়ের সাথে magenta colour contrast, olive green magenta colour contrast থাকবে, প্রাইস এক হাজার টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস এক হাজার টাকা। দেখেন যারা ব্ল্যাক কালার পছন্দ করেন একদম ম্যাচিং ব্ল্যাক, কালোতে কালো শাড়িটা দেখেন, এই যে কালোতে কালো, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ব্ল্যাকে ব্ল্যাক, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা দিচ্ছি। দেখেন এই একটা শাড়ি অলিভ গ্রিন কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন সাদার ভিতরে মিষ্টি কালার কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা। জামদানি শাড়ি কিন্তু প্রচুর কালার চলে আসে, দ্রুত চলে আসেন আমাদের শপে। যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। যারা এই জামদানি শাড়িগুলো কিন্তু প্রচুর চাহিদা। দেখেন এগুলোর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার টাকা। Original half silk Jamdani sari blouse piece সহ মাত্র এক হাজার টাকা দিচ্ছি। মরিয়ম শাড়ি ঘর থেকে আগামীকাল পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। দেখেন সাদা লাল, আঁচলটাও রেড কালার, বডিটা হোয়াইট কালার, পাটটাও কিন্তু রেড কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন সাদায় ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে, ব্লাউজটাও কিন্তু ম্যাজেন্টা কালার হবে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা মামা ওই পাটটা সুন্দর করেন, এই যে ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা একটা half silk original Jamdani sari পেয়ে যাচ্ছেন, হাফ সিল অরিজিনাল জামদানি শাড়ি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন সরিষা ফুল হলুদের সাথে অলিভ গ্রিন কালার কন্ট্রাস্ট, মানে একদম আনকমন একটা কন্ট্রাস্ট আসছে আমাদের। দেখেন কত সুন্দর আঁচলটা এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন হোয়াইট কালার সাথে আপনারা ব্যানসন গোল্ডেন কন্ট্রাস্ট পাচ্ছেন। ভাই পাইটটাই করেন। হোয়াইট কালারের ভিতরে ব্যানসন গোল্ডেন কালার কন্ট্রাস্ট পাচ্ছেন, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন ash powder blue, powder blue, দেখেন ব্লু কালার সুতো দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন আঁচলটা হবে অ্যাশ কালার, বডিটা হোয়াইট কালার। দেখেন প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। অ্যাশের সাথে একদম প্যারট গ্রিন কালার সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর লেমন কালার একটা শাইনিং আসতেছে, প্রাইসটা কিন্তু থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন ব্লুর সাথে প্যারট গ্রিন কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন নেক্সট ভিডিওতে আপনারা কোন শাড়ি এবং কোন লেহেঙ্গাগুলো ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট যেটা বেশি পড়বে সেটাই আমরা ভিডিওতে নিয়ে আসবো। দেখেন এই একটা কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন ব্লু কালার আঁচল হবে, বডিটা মিষ্টি কালার হবে। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। তারপর দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন সাদা, একদম ম্যাচিং সাদা, হোয়াইট ধবধবা সাদা। দেখেন যারা সাদা কালার পছন্দ করেন জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর একটা শাড়ি, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, সাদাতে সাদা। দেখেন প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন ব্লুতে ম্যাজেন্ডা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ব্লুতে ম্যাজেন্ডা, কত সুন্দর একটা গর্জিয়াস জামদানি শাড়ি। এই এই ডিজাইনটা কিন্তু একটা পঁয়ষট্টি হাজার টাকা একটা জামদানি আছে, ওই ডিজাইনটা করা হয়েছে হাফ সিল্কের ভিতরে, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। তো যার যে কালারটা ভালো লাগবে সেটা অনলাইনে অর্ডার করবেন, আর যারা আমাদের অফলাইনে এসে দেখে নেবেন তারা দ্রুত চলে আসবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।